আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমাদের এই টাইল প্রজেক্ট থেকে কিছু বেগুন উঠানো হচ্ছে। যেহেতু বেগুনগুলো বড় বড় হয়ে গেছে, তো এই কারণে কিন্তু আজকে আমরা বেগুন উঠাচ্ছি। তো এটাও আপনাদের কিন্তু বিগ বস জাতের বেগুন, দেখেন মাশাআল্লাহ অনেকটা সুন্দর ফলন আসতেছে প্রত্যেকটা গাছেই। আর বেগুনের সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর দেখতে পাচ্ছেন। যদি একটু বেগুন আপনাদেরকে দেখা, দেখেন প্রত্যেকটা গাছেই মাশাআল্লাহ কতটা সুন্দর বেগুন আসতেছে, একটা করে গাছে কতগুলো বেগুন ধরছে। তো এর মাঝখান থেকে যেগুলো আমরা বড় হচ্ছে এগুলো আমরা কিন্তু উঠিয়ে দিচ্ছি। তো আপনারা যারা এই সময়টাতে বেগুন চাষ করতে চান, হ্যাঁ তারা তারা কিন্তু আপনার বিগ বসটা চাষ করতে পারেন নিঃসন্দেহে, কারণ এটা কিন্তু ফলন মাশাআল্লাহ অনেকটা ভালো দেখতে পাচ্ছি আমরা। তো বিগ বসের সাইজ হবে হচ্ছে এরকম, যদি এরকম সাইজের বেগুন চলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই বিগ বসটা চাষ করতে পারেন। আর আমাদের এখান থেকে যদি আপনারা চারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনের নাম্বারটা থাকবে, সেগুলোর সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন অথবা বীজগুলো সংগ্রহ করতে পারবেন।